অগ্নিসাগর এই কলার নাম, লাল কলা। শান্ত, ভালো করে ধরবি, না হলে কিন্তু ছিঁড়ে গেলে কান কিন্তু নষ্ট হয়ে যাবে, ঠিক আছে? আমি সুন্দর করে কেটে দেবো, আর আস্তে আস্তে একবার নামা আলিবি। এ কলা দেখেছিস কোনো দিন? হ্যাঁ, দেখিসনি? ভালো করে দেখলে। গাছ কত বড় দেখেছিস? হ্যাঁ, রসা লাগছে কাটতে। আচ্ছা, সমস্যা নাই, আমি কাটে দেবো, তোরা সুন্দর করে নামা লিবি, ঠিক আছে? নিচে কিন্তু দুধ না আসিস সূর্য, ঠিক আছে? আচ্ছা, এ কলার নাম কি রে? টান কর, রসা টান কর। ধরে থাকতে পারবি? হ্যাঁ, ধরে থাকতে পারবি কি? আচ্ছা, ছিঁড়ে না যেন, ঠিক আছে? ভালো করে ধরবি, আমি কিন্তু কাইটে নামা দেবো। আচ্ছা।